গুরুত্ব দিতে হবে। বিশ্ববিদ্যালয় যত গবেষণা করবে তার মধ্যে অন্তত 30% গবেষণা নারীর শারীরিক, মানসিক ও সামাজিক সমস্যার সাথে সম্পর্কিত হতে হবে। আমাদের 11 নম্বর ইশতেহার পাঠের জন্য আমি অনুরোধ করছি প্রতিরোধ পর্ষদ মনোনীত ভিপি প্রার্থী শেখ তাসনুভা আফরোজ ইমিকে।
ধন্যবাদ তানিশা। আমাদের সর্বশেষ যে ইশতেহারটি, যেটি আপনাদের কাছে 9 নম্বরে গিয়েছে, ডাকসুর কাঠামোর নারী বান্ধব সংস্কার এবং কাঠামোতে নারীর ক্ষমতা বৃদ্ধি। সিনেটে 5 জন নয়, ন্যূনতম 10 জন নির্বাচিত ছাত্র প্রতিনিধি রাখার বিধান চালু করতে হবে। এই ন্যূনতম 10 জনের মধ্যে অন্তত 4 জন হতে হবে নারী। ডাকসু নির্বাচনের সকল প্যানেলে অন্তত 30% নারী প্রার্থী হতে হবে, এই নিয়ম চালু করতে হবে। ধন্যবাদ। প্রশ্ন,
আমাদের প্রতিরোধ পর্ষদের 11 জন নারীদের পক্ষ থেকে 11 দফা ইশতেহার আমরা পেশ করলাম। কারো যদি কোনো প্রশ্ন থাকে আপনারা করতে পারেন।
ধন্যবাদ। আমরা এখান থেকে স্পষ্ট বলতে চাই যে প্রতিরোধ পর্ষদের 11 জন নারী প্রার্থী এবং পূর্ণাঙ্গ প্যানেল মনে করে নারী প্রশ্নে আমরা বিন্দুমাত্র ছাড় দেব না।
প্রেস রিলিজ ওদেরকে দিয়ে দেন।